Mottú duwá fua accíl, fua duwá hári félaiye.
Añára foran basaibálla buli.
Arakan আর্মির নিপীড়ন নতুন করিডোরের আশঙ্কা, ফের উত্তপ্ত রোহিঙ্গা ইস্যু, এ নিয়ে বাড়ছে আন্তর্জাতিক চাপ। তবে সমাধান এখনো অন্ধকারে। মিয়ানমারের রাখাইন রাজ্যে নতুন করে ভয়াবহ রূপ নিচ্ছে সংঘাত। জান্তা বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠী আরকান আর্মির মধ্যে চলা লড়াইয়ে বিপর্যয় হয়ে পড়েছে সংখ্যালঘু রোহিঙ্গা জনগোষ্ঠী।
Mottú duwá fua accíl, fua duwá hári félaiye. Beci tokolif, mottú fua din baade ar ken no accíl.
সম্প্রতি মিয়ানমারের আরকান আর্মি কর্তৃক একের পর এক গ্রামে হামলা, লুটপাট আর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে প্রায় ১.৫ লাখেরও বেশি রোহিঙ্গা। তারা এখন বাংলাদেশে আশ্রয় নেওয়ার জন্য সীমান্তবর্তী এলাকায় অপেক্ষা করছে বলে সূত্রে জানা যায়।
Añára foran basaibálla buli niyoli de aiccí de.
Rohingya musolman ókkol, toi añárar gór duar beggún fura di félaiye, Mog bagiye. Ere Bangala giya mazé uiththí, kintu dóri añárare giya BTR dóri ore ar moto wafes di félaiye. Wafes di félai baade ar moto kintu doriyar uore teta háite háite, teta háite háite, ar moto kintu Mog bagiye dóri nizagói baade añárare bicí zulum ókkol goijjé, bicí añárar beraindor muntu añárare sina nizai baade añárare, añárar fuaindor muntu, añárar beraindor muntu añárare rape goijjé. Fottí uggúa maiyafuare, aijja buraiyó no asá, guraiyó no asá.
অন্যদিকে বাংলাদেশে আশ্রয় নেওয়া প্রায় ১৫ লাখেরও বেশি রোহিঙ্গা এখন কক্সবাজারের উখিয়া ও ভাসানচরের বিভিন্ন ক্যাম্পে মানবেতর জীবনযাপন পার করছে। তারা ফিরে যেতে চায় নিজ মাতৃভূমিতে, তবে নিরাপত্তা, নাগরিকত্ব ও মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে সংস্থাগুলোকে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন করে যদি ১.৫ লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে, তবে পরিস্থিতি আরও জটিলতা হতে পারে। এদিকে বাংলাদেশ সরকার স্পষ্ট জানিয়েছে, নতুন করে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার সুযোগ নেই। বিশেষজ্ঞরা বলছে, এ সংকটের স্থায়ী সমাধান মিয়ানমার। সম্মানজনক প্রত্যাবর্তন এবং নাগরিকত্ব অধিকার আদায়ে নিশ্চিত করে রোহিঙ্গাদের সমস্যা সমাধানের অবসান সম্ভব।